ভাই কি করেন আপনি? পোল্ট্রি নাকি? এটা কি পোল্ট্রির দাম করেন নাকি? এটা পোল্ট্রি নাকি? ছাগলের ছাগল, খাসি ভাই, খাসি। মাথা নষ্ট, দেখেন দেখেন ছাগলখানা দেখেন, সেই সেই ভাই সেই।
বা আর ছাগলের দাম বলে আপনি এইটুকু ছাগলের দাম উনিশ হাজার।
এ ছাগল বিক্রি করবেন নাকি? ছাগল
কি ছাগল খেলবেন?
ও ভাই ছাগল কেনবো? তা ছাগলটা কি বিক্রি করা যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, করবো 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 করবো।
তাই কত কি দাম? মাংস টাংস তো ভালোই আছে, দাম কত কি?
দাম তো এখন যাক দশ হাজার টাকা দেন।
দশ হাজার না ভাই, সাত হাজার নেন, সাত হাজার, সাত হাজার, একবারে একবারে একবারে।
দশ হাজারে সাত হাজার, সাত হাজারে লস হয়ে যায়, সাত হাজার হবে না।
আরে ভাই ভাই আর একটা হাজার টাকা নেন, আট হাজার টাকা নেন, আট হাজার টাকা, আট হাজার টাকা নেন, আট হাজার, আট হাজার ভাই, আর দামাদামি করেন না, দেন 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 ভাই, দামাদামি করেন না, দেন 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 দেন, এ না গুনে গেতে নেন ভাই, নেন।
ছাগল টুক দেখেন না। আর ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আর কি বলবো, হ্যাঁ যা। আর ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চল যা।
খুশি তো, খুশি তো, খুশি তো ভাই, দোয়া কে দেন, দোয়া কে দেন, দোয়া কে দেন, দোয়া কে দেন। ছাগলটা কিনে যা লাভ করেছি, ইয়ে ছাগলটা কিনে যা আজকে লাভ করেছি, বেচা বিক্রি সেই হবে সেই। বিশাল ছাগল একটা কিনেছি।
ভাই ছাগলকে ব্যস্ত নাকি? এটা
ও ভাই হ্যাঁ কিনেছি তো বিক্রি করার জন্য, তা কিনবেন নাকি? ইচ্ছা আছে নাকি?
কিনার তো ইচ্ছে আছে, ছাগল তো কমতে নিয়েছে,
ভাই একে ছাগল, একে ছাগল, মাংস মোটামুটি বিশ বাইশ কেজি মাংস হবে, বিশাল ছাগল ভাই, বিশাল বিশাল।
ভাঙড়ি বানলে এসে তো আপনি তো ভালোই করছেন।
কি কর ভাঙড়ি বানাই, কত টাকা দিয়ে কিনেছে? সতেরো হাজার টাকা দিয়ে কিনেছে ভাই। আপনি আপনার জন্য একদম ভাই উনিশ হাজার টাকা হলে বিক্রি হবে, দুটো হাজার টাকা ভাই আমার লাভ দিতে হবে, তা নাহলে ভাই হবে না। দুটো হাজার টাকা তো জনের দাম তো আছে, বোঝেন তো এই বাজারে।
এই মাল উনিশ হাজার টাকা কিভাবে সম্ভব?
ও ভাই উনি সতেরো হাজার টাকা দিয়ে কিনেছি ভাই, নেন নেন, হয়ে যাবে, খুব লাভ হবে না ভাই, দোয়া করে দিলাম ভাই।
বেচা কেনার দাম বলেন, বেচা কেনার দাম বলেন।
ভাই ষোলো হাজার পাঁচশো হলে একদম, একদম ষোলো হাজার পাঁচশো হলে। দেখেন মালখানা দেখেন ভাই, একদম চকচকা মালখানা দেখেন কিরকম, সেই দেখেন দেখেন ছাগলখানা দেখেন, মাথা নষ্ট, দেখেন দেখেন ছাগলখানা দেখেন, সেই সেই ভাই সেই
বা আর ছাগলের দাম বলে আপনি এইটুকু ছাগলের দাম উনিশ হাজার টাকা।
ভাই মালখানা দেখেন ভাই, মালখানা দেখেন ভাই, সেই মাল, সেই সুন্দর, সেই সেই সুন্দর।
সেই মাল মানে কি দেখাই যাচ্ছে, ওই এক দাম সাড়ে চার হাজার টাকা হলে আমি দিতে পারি, নিতে পারি।
এ ভাই কি করেন আপনি? পোল্ট্রি নাকি? এটা কি পোল্ট্রির দাম করেন নাকি? এটা পোল্ট্রি নাকি? ছাগলের ছাগল, খাসি ভাই, খাসি।
খাসি হোক আর সে হেলেন হোক, অত বড় কোনো কথা না। আর পাঁচশো টাকা বাড়িয়ে দিলাম, পাঁচ হাজার, এর বেশি আর পারবোই না,
কি কয় শালা, ব্যবসা করে কি লসই করলাম নাকি? পাঁচ হাজার টাকা দাম কয়, কিনেও লস করলাম, বিক্রি করেও লস হবে নাকি বুঝতেছি না। ও ভাই আর পাঁচশোটা টাকা দেন ভাই।
আর এক টাকা দিতে পারবো না, আরো পাঁচশো কম নাও।
এ রে শালার বৌনির খেপেই টায়ার বাস্ট হয়ে গেল। ও ভাই কি আর করার, নেন, ব্যবসা মনে হয় লস হয়ে গেল রে ভাই, নেন।
এই যে টাকা পয়সা গুনে নাও।
আরে ব্যবসার খেপে, বৌনির খেপেই টায়ার বাস্ট হয়ে গেল রে, আমার মাথায় হাত হয়ে গেল রে। ব্যবসা বাণিজ্য আমি আর করবোই না, এই ছাগলের ব্যবসা আজকে থেকে কান দিলাম, এই ব্যবসা বাণিজ্য ছেড়ে দিয়ে আমি এক গ্রামের কৃষি কাজ করে বেড়াবো। এই ছাগলের ব্যাপারই আমি আর হবো না, এই আমি চললাম, এই এই আমি কানে ধরে তওবা করলাম।